বালিশে। গুড মর্নিং, ওঠো।
না।
ঘুম থেকে উঠে কিসের নাম করতে হয়? প্রভুর নাম, তাই তো? প্রভুকে নমো করো।
না।
তারপরে আর কি কি বলি আমরা?
কিছু না।
কৃষ্ণায় বলো।
না।
সুপ্রভাত সকলকে, সুদীপাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন শীত মোটামুটি আছে, কমেই এসেছে প্রায়। তো তোমরা তো জানোই আমার ঠান্ডা বেশি, ওর জন্য সকালবেলা উঠে সব কিছু গায়ে দিয়ে নিয়েছি, নাহলে ঠান্ডা লেগে গেলে আর এক সমস্যা। তো সৃজন উঠে সকালবেলা হাঁটতে হাঁটতে ব্রাশ করতে করতে ছাদের দিকে গিয়েছে, আর আমি সকালবেলা উঠে বিছানা কাঁথা তুলে নিচ্ছি, সব পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাও বসিয়ে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি, রান্না এদিকে হচ্ছে, আমি এদিকে ঘর দোর পরিষ্কার করে সব কিছু ঠিকঠাক করে রান্নাবান্না কমপ্লিট করব। তো সৃজনকে সকালবেলা গরম জল টল খাওয়ানো হয়ে গেছে, ও ব্রাশ করতে করতে ছাদে গেছে ও ঠাম্মির সঙ্গে। আর ওর বাবা কাজের সূত্রে বাড়ি নেই, ওর বাবা এক জায়গায় গিয়েছে, তো মনটা বড্ড খারাপ। আর এই সামনেই আমাদের অ্যানিভার্সারিও, মানে 5 বছর কমপ্লিট হয়ে এবার 6 পড়বে। তো 6 বছর একসঙ্গে থাকা, আনন্দ, ইয়ার্কি ঠাট্টা, মজা, ঝগড়া সব কিছুই আছে। তো কখন যে সময় কেটে যায় মানুষের জীবনে বোঝাই দুষ্কর। সৃজনে দেখতে দেখতে 2-2.5 বছর বয়স হয়ে গেল। সেই তো এসেছিল আমাদের কাছে ছোট্ট একটা দুষ্টু পাখি, কিন্তু দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে বলো। মাঝে মধ্যে বড্ড মন খারাপ লাগে যে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। ছোটোবেলা আস্তে আস্তে শৈশবটা কেটে যাচ্ছে, মানে আস্তে আস্তেই কাটছে, কিন্তু আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাটছে। সেই ছোট্ট সৃজনটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সবার বাবা মার কাছে সবাই সারা জীবন ছোটই থাকে। তো আমার মানে যেদিন বিয়ে হয়েছিল, নিজেরাই পছন্দ করেছিলাম দুজন দুজনকে, তারপরে বাড়ির থেকে বাবা মা সবাই দেখে শুনে অনুষ্ঠান করে তারপরে দিয়েছিল বিয়ে। তো আরেকদিন তোমাদের সঙ্গে বিয়ের ভিডিওটা শেয়ার করব। তো মনটা বড্ড খারাপ আজকে, ভালো লাগছে না কোনো কিছুই, বাড়িতে নেই, অ্যানিভার্সারিতেও মনে হয় থাকতে পারবে না যত সম্ভব। তো আমাদের বিয়ে হয়েছিল 2020-তে, লকডাউনের আগে বিয়ে হয়েছিল আমাদের। আর তার আগে 2-3 বছর ধরে ওকে চিনতাম, তো ভালোবেসেই বিয়েটা করেছিলাম। তো ভালোবাসার মানুষের চেয়ে আর কি চাই জীবনে বলো। আমাকে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, সবাইকেই সবার হাজব্যান্ড ভালোবাসে। আমার হাজব্যান্ড ওকে যা বলি ও শোনার চেষ্টা করে সবসময়, রাখার চেষ্টা করে আমার কথা। আর এদিকে দুষ্টুটা সারাদিন দুষ্টুমি করে বেড়ায়, দেখো তোমরা কি দুষ্টুমি চলছে এখন। ঠাকুর ঘরে এসেছে পুজো দিতে, এদিকে চন্দন ঘষছে, তাই তো বাবা?
দেব।
আমি খাবো,
আপেল নিচে আছে, হ্যাঁ এটা প্রভুকে দেবো। এটা তোমার পাতা ছিঁড়তে নেই, তা ছিঁড়ে দিতে নেই। হাত জোর করে নম করো, হাত জোর করে এবার।
আমার গেছে।
দিয়ে পুজো টুজো দিয়ে এসে এখন ঘরের কার্তিককে দিলাম পুজো। এবার সৃজন দুষ্টুমি করতে করতে দেখি বাবা এসছে। ডিম আছে মনে হয়, দাও মাছটা দাও। সৃজনকে সবাই খুবই ভালোবাসে, কিন্তু মানে আমার বাবা মা মনে হয়, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালোবাসে। আমার থেকে আমার বাবা মা এখন নাতিকে বেশি ভালোবাসে। তো এদিকে ওর বাবাও ভিডিও কলে ওর সঙ্গে কথা বলছিল, ফোন করেছিল, রোজই ফোন করে কথা বলে ওর সঙ্গে। ওর বাবারও মনটা খারাপ করে মানে ওর কাছে না থাকতে পেরে। তো আমার বাবা বাজার থেকে এসেছিলো, ওর জন্য জ্যান্ত মাছ এনেছে, ডিম এনেছিল আর ফল টল এনেছিল। আমি তো প্রথমেই মানে দেখলে পুজো দিয়ে নিচ্ছিলাম, পুজো টুজো দিয়ে জামা কাপড় কেচে রেখেছিলাম, পুজো দেওয়ার পরে তারপরে ছাদে এলাম জামা কাপড়গুলো মেলতে। একবারে একটু রোদও লাগবে গায়ে, সারাদিন ঘর থেকে বেরোনো হয় না সেরকম। বিকালবেলা সৃজন একটু ঘুমিয়ে পড়ে, আমিও ওর সঙ্গে শুয়ে পড়ি। আর বেরোতে ইচ্ছা করে না, ইচ্ছাও করে না, পার্কেও নিয়ে যেতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। সারাদিন এত টায়ার্ড লাগে, আর নিজের পার্সোনাল স্পেস সবারই দরকার লাইফে। তো আমিও একটু ফোন টোন ঘাঁটি শুয়ে শুয়ে, ঘুমটা আমার বিকালে পায় না, ওই ফোন টোন দেখি, ভিডিও এডিট করি, যেটুকু করি, এটুকু সামান্য এডিট ঠিকই, কিন্তু আমার কাছে সারাদিনের শিডিউল অনেক বিজি শিডিউল আমার। সবাই আমার থেকেও অনেক লোক আছে আরও বিজি লাইফে, কিন্তু আমার যেটুকু প্রয়োজনীয় কাজ আমি আমাকে সময় দিই, আমাকে না সময় দিয়ে নিজেকে ভালো রাখলেই সব কিছু ভালো। হ্যাঁ মা,
এটা বড় মেও,
হ্যাঁ,
এটা ছোট মেও।
ওয়াও, ভেরি গুড বাবাই। অয়জগর, চলো আমরা শুরু করে দিব বই পড়া।
এটা দেবে
নারায়ণ, ঠিক আছে?
অপুরাম
ওতে ওল খেও না ধরবে গলা, ওতে কি বলো? ওগুলো পরে দেখবো, নিচের গুলো পরে, আগে ওপরেরটা। ওতে ওল খেও না ধরবে গলা, ওতে কি? ওল
কেউ না গাইবে গলা।
ধরবে গলা, ঠিক। ওতে ওজন মেশিন, ওতে ওজন মেশিন।
ওজন মেশিন কি করে?
এই ওজন মেশিনে তুমি ডাক্তারের কাছে গেলে দাঁড়াও, মনে আছে?
হ্যাঁ।
ওজন মেশিনের ওপর তোমার ওজন কতটা দেখে, তারপরে যারা সবজির দোকানে বসে সবজি কতটা ওজন হয়েছে সেইভাবে বিক্রি করে। 500 হলে 500 টাকা দিতে হয়, 1 কিলো হলে 1 কিলোর টাকা দিতে হয়, বুঝেছো? এটা ওজন মাপা হয়, কতটা ওয়েট কতটা ভার সেটা মাপা হয়, বুঝেছো?
এবার ঔতে ঔষধ খেতে মিছে বলা, পুরোটা বলো, বলো ঔতে, ঔতে ঔষধ খেতে, বলো ঔষধ খেতে বলো।
নিচে বলা। ওইটা ওষুধ খেতে মিছে বলা।
Very good. ওতে ঔষধ আর ঔতে ঔষধালয়, ঔষধালয় মানে ওষুধের দোকান, বুঝেছো? আর ঔষধ মানে ওষুধ। আবার কয়ে
কাকাতুয়া মাথা টুটি, এটা কাকাতুয়া, এটা
মাথায় জুটি, এটা কাকাতুয়া। আর কতে কলাও হয়, ঠিক আছে?
এটা এটা কাকা।
মশা।
আমার তুমি কি দাঁড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কি দাঁড়িয়ে দিচ্ছ?
অল আউট জ্বালিয়েছি বাবা। তোমার গরম লাগছে?
কি না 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 না।
মোজা খুলে দেবো? খয়ে খ্যাকশিয়ালি পালাই ছুটি, খয়ে খয়ে খ্যাকশিয়ালি পালাই ছুটি, বলো খ্যাকশিয়ালি বলো।
পালাই করে পালাই ছুটি, সেই পালাই ছুটি।
এখন কি করছে? বই পড়া হয়ে গেছে আমাদের, এই যে এখানে বই ছিল, পড়া হয়ে গেছে। এখন আমার পুকুরটা বসে বসে বিকালবেলা আজকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওর জন্য কেমন শরীরটা ম্যাচ ম্যাচ করছিল। আর সৃজনের বাবা টাবা ওরা বাড়িতে নেই, এদিকে পৌষ সংক্রান্তি চলে গেছে অনেক দিন আগেই। তো একটুখানি সাজ পিঠে করছিলাম, অনেকে চিতই পিঠেও বলে। তো কাঠের জালে বেশ ফুল ছিল পিঠেগুলো। আর সৃজনবাবু ছাদে ঘুরে বেড়াচ্ছিল, আর আমি এদিকে কটা পিঠে ভেজে নিচ্ছিলাম। একটু পরেই বাবা মা আসবে, শাশুড়ি মা ওপরে আছে, সৃজনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সৃজনের বাবাকে বড্ড মিস করছি, ও ওই গরম গরম পিঠে গুড় দিয়ে খেতে খুব ভালোবাসে, ওর ভালো লাগে খেতে। তো সৃজন আর আমার দুষ্টুমি সারাদিন ভরে চলে। দেখো আমরা কি দুষ্টুমি করছি। সৃজন বলছে, মা মা আমাকে একটু দাও, আমি একটু খাবো। আমি বলছি খাও বাবা। তো ও গুড় দিয়ে খায় না, ও শুধু শুধুই খায়, বসে বসে পিঠে খাচ্ছে। আজকে ব্লগটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই জানিও।